কিন্তু আমাদের ডানা থেকে পালক খসে গেছে, আর আমরা হারিয়ে ফেলেছি আমাদের সুদিন। যে সমুদ্রের কাছে আমাদের ফেলে আসার কথা ছিল বিগত জীবনের ক্লেদ, গ্লানি, বদলে আমরা নিয়ে এসেছি লবণ, বিষ, বালি, ঝিনুকের দেহাবশেষ। ক্লান্তি আমায় ক্ষমা করেনি, ক্লান্তি আমার চোখের মণি, ক্লান্তি আমায় দিয়েছে দ্বিধা, ঘুমের আরব, কটি বন্ধনী জুড়ে ছাপ ছাপ মৃত্যুকণা। ক্লান্তি আমার চোখের মণি। অরণ্য তবু বৃক্ষ জুড়ে বুলিয়েছে বিকেলের অর্ঘ্য, ছায়ার ফাঁকে রোদের আসা যাওয়া, একটু বাতাস, কুসুম গোমট গরম, দীর্ঘশ্বাস। পায়ের নিচে দিয়েছে নরম ঘাস, চোখের উপর দেখার মতো আলো, বাতাসের স্থির, বৃষ্টির ছলাকলা। কিন্তু আমাদের ডানা থেকে খসে গেছে পালক, আর আমরা ছিটকে পড়ে গেছি পৃথিবীর জরায়ু থেকে। আমরা উড়ার বদলে হাঁটতে শিখেছি, কুকুরকে ভালোবেসে হয়েছি আরেক কুকুর, বেছে নিয়েছি পশু জীবন, ভালোবেসে ফেলেছি আমাদের পালকহীন ডানা, এই খসে পড়া জীবন, জীবন।